আসসালামু আলাইকুম, SSC 2025। আজকে আমি DinajpurBoard এর বাংলা ১ম পত্রের ক সেটের সমাধান নিয়ে তোমাদের মাঝে হাজির হইলাম। তোমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছো সমাধানের জন্য। তো সমাধান সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। কথা না বাড়িয়ে তোমাদের উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি। একের আমাদের ক সেটের একের হচ্ছে আমাদের গ অ্যান্সার, এরপর দুইয়ের হচ্ছে ক, এরপর তিনের হচ্ছে ঘ, এরপর হচ্ছে চার, চারের হচ্ছে গ, এরপর পাঁচ, পাঁচের হচ্ছে ঘ, এরপর আমাদের ছয়, ছয়ের আছে আমাদের খ, এরপর আমরা দেখব সাত, সাতের আমাদের ক, এরপর আট, আটের আমাদের হচ্ছে ঘ, এরপর নয়, নয়ের হচ্ছে খ, এরপর হচ্ছে দশ, দশের আমাদের ক, এরপর এগারো, এগারো হচ্ছে গ, এরপর বারোর, বারোর হচ্ছে ক অ্যান্সার, এরপর হচ্ছে তেরো, তেরোর হচ্ছে ঘ অ্যান্সার। এটা হচ্ছে DinajpurBoard বাংলা ১ম পত্র, সেট কোড হচ্ছে, সেট হচ্ছে ক সেট। এরপর আমরা 14 দেখব। তাহলে 14 আমাদের হচ্ছে ঘ, এরপর 15, 15 আমাদের হচ্ছে ক, 16, 16 আমাদের হচ্ছে খ, এরপর 18, 18 ক, এরপর 19, আচ্ছা 15, 15 আমাদের হচ্ছে ক অ্যান্সার, এরপর 16, 16 হচ্ছে খ, এরপর 17, 17 হচ্ছে ক, এরপর 18, 18 হচ্ছে ঘ অ্যান্সার আমাদের, এরপর 19, 19-এর হচ্ছে খ, এরপর 20, 20-এর হচ্ছে ঘ, এরপর আমাদের 21, 21-এর হচ্ছে গ, এরপর 22, 22-এর ক অ্যান্সার, 23, 23-এর হচ্ছে ঘ অ্যান্সার, 24, 24-এর হচ্ছে গ অ্যান্সার, এরপর 25, 25-এর হচ্ছে খ অ্যান্সার। এটা আবারও বলতেছি, DinajpurBoard SSC 2025 Bangla ১ম পত্র সেট হচ্ছে ক সেট। এরপর আমাদের 26, 26-এর হচ্ছে ক অ্যান্সার, এরপর 27, 27-এর হচ্ছে ক অ্যান্সার, এরপর 28, 28-এর হচ্ছে খ অ্যান্সার, এরপর 29, 29-এর হচ্ছে গ অ্যান্সার, এরপর 30-এর হচ্ছে ঘ অ্যান্সার। তাহলে এই ছিল আজকে তোমাদের DinajpurBoard বাংলা ১ম পত্রের সেট কোড, সেট হচ্ছে ক সেটের সমাধান, MCQ সমাধান। সবার আগে MCQ সমাধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই এই ভিডিও কমেন্টে তোমরা জানিয়ে দিও তোমাদের পরীক্ষা কেমন হলো। আর অবশ্যই তোমরা আগামী যে পরীক্ষাগুলো আছে এই পরীক্ষাগুলো প্রিপারেশন ভালো করে নাও এবং ভালো যেন দিতে পারো, বেটার সবচেয়ে, এই কামনা করে আমি আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।